নমস্কার, আজকে আমরা ঘুরতে ঘুরতে চলে এসেছি এমন একটা জায়গায়, আপনাদেরকে আরেকটা নতুন রেলের ব্লগ তুলে ধরবো বলে আপনাদের সামনে। জায়গাটা কোথায় গেস করতে পারেন? আমার আশপাশটার ভিউটা দেখুন, পাওয়ার গ্রিড, উপর দিয়ে লাইন চলে গেছে, কাশফুল ফুটেছিল শরতে নিশ্চয়ই, সেগুলো সব শুকিয়ে গেছে যদিও। আর তার ঠিক পাশে রেল লাইন, মালগাড়ি যাচ্ছে, তার ঠিক পেছনে লোকাল ট্রেন যাচ্ছে। এটা আমি রয়েছি এখন সাঁতরাগাছি স্টেশনের আউটস্কার্টে, টুয়ার্ডস আন্দুল এর বাইরে। আপনাদের সকলকে আরেকবার জয়জিৎ স্টুডিওতে স্বাগত। আপনাদের সামনে আজকে আমি তুলে ধরব আমাদের বিগত বছরে একটা ব্লগ আমরা আপনাদের সামনে করেছিলাম, সেটা হচ্ছে সাঁকরাইল আন্দুল সাঁতরাগাছি নতুন একটা বাইপাস লাইনের কনস্ট্রাকশন স্ট্যাটাস। তার আজকে আমরা সাঁতরাগাছি এন্ডে পার্টিকুলারলি কতদূর কাজ এগোলো সেইটা আপনাদের সামনে তুলে ধরবো বলে এই সাঁতরাগাছি স্টেশনের ইয়ার্ডের আউটস্কার্ট অঞ্চলে আমরা এসে উপস্থিত হয়েছি। তো এই যে সামনে ঠিক এই যে লাইনটা দেখছেন, যে লাইনটা দিয়ে ট্রেন চলছে না, মানে এখনো পর্যন্ত চলে না, কমিশনিং হয়নি বলে, এটাই হচ্ছে সেই লাইনটার সাঁতরাগাছি এন্ড, আপনারা দেখতে পাচ্ছেন। আর ওই যে পুলটা খালের উপরে, খালটার নাম হচ্ছে মৌখাল, ব্রিজ নাম্বার 12 আর রেলগেট নাম্বারও 12 এটা সাঁতরাগাছি স্টেশনের, তার ঠিক পাশেই ওইখানে এই ব্রিজ অবধি রেল লাইনটা পাতা হয়েছে। তারপরে এখন পর্যন্ত রেল লাইন পাতা হয়নি, মানে টুয়ার্ডস রেলওয়ে স্টেশন। তো আপনারা হয়তো অনেকে জানেন না, বিগত 23শে ফেব্রুয়ারি 2025 থেকে আগামী 23শে মার্চ 2025 অবধি এই সাঁতরাগাছি ইয়ার্ডের রিমডেলিংয়ের কাজ চলবে বা চলছে। তো এই লাইনটা খুব সম্ভবত হয়তো কমিশনিং করার উদ্দেশ্যেই হয়তো সেটা করা চলছে। আর তার সঙ্গে আপনারা অনেকেই জানেন যে সাঁতরাগাছিতে আরও দুটো নতুন প্ল্যাটফর্ম তৈরি করার কাজ চলছে, তো সেগুলোরও হয়তো কনস্ট্রাকশন হবে বা লাইনের সঙ্গে লাইন ফিজিক্যালি কানেক্ট করে দেওয়া হবে, তার কাজই চলছে। তো যাই হোক, আমরা সেটা তো আজকে স্টেশনে পৌঁছে আপনাদেরকে দেখাবো না সাঁতরাগাছি স্টেশনের নতুন প্ল্যাটফর্ম, সেটা পরের কোনো ব্লগে আপনাদের সামনে তুলে ধরবো। কিন্তু আমরা এটা আপনাদের সামনে তুলে ধরবো, সেটা হচ্ছে সাঁকরাইল আন্দুল সাঁতরাগাছি নতুন বাইপাস লাইনের সাঁতরাগাছি এন্ডের কতটা অবধি কনস্ট্রাকশন হলো তার সর্বশেষ আপডেট। তাহলে চলুন দেখা যাক, আমাদের সঙ্গে থাকুন।
এখন আমরা দেখুন সাঁকরাইল আন্দুল সাঁতরাগাছি নতুন বাইপাস লাইনের উপর দিয়ে যাচ্ছি। এই লাইনটা কিন্তু কমিশনিং হয়নি, এই লাইনটা দিয়ে কিন্তু কোনো ট্রেন চলে না। আর এটা হচ্ছে মৌখাল তার ব্রিজ। এই অবধি লাইনটাই এখনো পর্যন্ত মূলত কনস্ট্রাকশন কমপ্লিট হয়েছে। এরপর টুয়ার্ড স্টেশন এখনো কাজ বাকি। চলুন তাহলে সামনে দেখা যাক। চলুন তাহলে মৌখালের ব্রিজের ওপারে গিয়ে দেখাই আপনাদের কতদূর অবধি কাজ হয়েছে। এই দেখুন মৌখাল ব্রিজের এই অবধি কাজটুকু হয়েছে, আর ওই দিকটা স্টেশনের দিক, ওই দিকটায় কাজ এখনো অসম্পূর্ণ। আপনাকে পুরোটা ঘুরিয়ে দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন। এইটা হচ্ছে 12 নম্বর রেলগেট, যেখান দিয়ে ট্র্যাক্টরটা যাচ্ছে। এই অবধি কাজটা হয়েছে, বাকিটা বাকি। চলুন আপনাদেরকে এবারে আমাদের গাড়িতে করে সাঁতরাগাছি স্টেশনের দিকটা দেখাই, কতটা কাজ বাকি আছে বা কতটা কাজ এগিয়েছে। এই রাস্তাটাকে বলা হয় লোকোশেড রোড। আপনারা দেখুন ব্যালাস্ট ফেলা হয়েছে, এখনো পর্যন্ত ট্র্যাক পাতা হয়নি, কিন্তু ওএইচির কাজ কমপ্লিট হয়ে গেছে দেখছি। দেখুন বাদিকটা আপনারা দেখতে পাচ্ছেন, আমরা ঠিক লোকোশেড রোড বলা হয় এটাকে সাঁতরাগাছির, সেই রাস্তাটা ধরে আমরা যাচ্ছি। নতুন যে সাঁকরাইল আন্দুল সাঁতরাগাছি বাইপাস লাইনটা তৈরি হচ্ছে, তার কনস্ট্রাকশনের আপডেটটা আপনাদেরকে দেখাচ্ছি। আজকে 1 মার্চ 2025, কতটুকু অবধি কাজ হয়েছে আমরা তো লাইনে উঠবো না। দেখুন ব্যালাস্ট ফেলা কাজ চলছে, কিছু কিছু জায়গায় কাজ বাকি আছে। আমি যেরকমটা বললাম যে 23শে ফেব্রুয়ারি থেকে কাজ শুরু হয়েছে সাঁতরাগাছি ইয়ার্ডের রিমডেলিংয়ের জন্য, এটা তার একটাও পার্ট অবশ্যই। আপনারা দেখতে পাচ্ছেন সাঁতরাগাছি লোকোশেডের পাশ দিয়েই রাস্তাটা গেছে, আর এই রাস্তাটার নামও in fact Santragachi loco shed road. এই লাইনটা হলে আশা করি অনেকটাই সমস্যার সমাধান হবে। আর আমরা যেরকম প্রথমবার বলেছিলাম আন্দুল ক্যালকাটা কর্ড লিঙ্কের ব্লক করতে গিয়ে, যে শিয়ালদা থেকে যদি সাঁতরাগাছি লোকাল চালানো যায়, এই কনস্ট্রাকশনগুলো কমপ্লিট হয়ে যাওয়ার পর এবং সাঁতরাগাছিতে আরও দুটো প্ল্যাটফর্ম তৈরি হয়ে যাওয়ার পর, তাহলে খুব ভালো হয়। আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদেরকে যতটা পারছি দেখাবার চেষ্টা করছি। এই প্রথমবার এরকমভাবে কেউ দেখায়নি আশা করি, এতটা ক্লোজ ভিউ থেকে। আপনারা দেখতে পাচ্ছেন সাঁতরাগাছি থেকে একটা ট্রেনের আমতা লোকাল ডিপার্চার হয়ে যাচ্ছে। এইখানেই নতুন লাইনটা হবে।
যাই হোক, আপনাদের এই ব্লগটা আশা করি ভালো লাগছে। আমাদের এই প্রেজেন্ট আপডেটটা কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট সেকশনে কমেন্ট করতে ভুলবেন না। আর যদি ভালো লেগে থাকে আমাদের চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। সামনে সাঁতরাগাছি স্টেশন ঢুকছে, আজকে আমরা স্টেশন প্ল্যাটফর্ম পরিসরে ঢুকবো না, পরের একটা ব্লগে আমরা আপনাদেরকে দেখাবো সাঁতরাগাছিতে নতুন যে দুটো প্ল্যাটফর্ম তৈরি হচ্ছে তারও কনস্ট্রাকশন স্ট্যাটাস। এবারে আমরা ওভারব্রিজের উপর থেকে আপনাদেরকে দেখাচ্ছি সাঁতরাগাছি স্টেশন ঢোকার আগে নতুন লাইনের কনস্ট্রাকশনের জন্য যে নতুন লাইনগুলো আনা হয়েছে, রেল প্যানেলগুলো ফিটিং করবে বলে ওরা, দেখুন আপনারা দেখতে পাচ্ছেন তার পজিশনগুলো। এখানে একটা ঘর ফাউল করছে, যাই হোক এগুলো হয়তো ভেঙে দেবে। এদিকটা সাঁতরাগাছির দিক, স্টেশনের দিক, এগোনো যাক চলুন। এই দেখুন একদম ক্লোজ ভিউ আপনাদেরকে দেখাচ্ছি এখন। লাইনগুলো এনে রাখা হয়ে গেছে, এরপরে যখন এনআই ওয়ার্ক হবে তখন ফিটিংসের কাজ চলবে এবং তখন তো নিশ্চয়ই ট্রেন বন্ধ থাকবে। যাই হোক তখন তো মানুষের একটু অসুবিধা হবেই, তো কি করা যাবে সেক্ষেত্রে সবার কোঅপারেশন তো লাগবেই। আমরা সবাই তার জন্য অপেক্ষা করে থাকবো যে কবে দক্ষিণ পূর্ব রেলের এই সাঁতরাগাছি থেকে হাওড়ায় ঢোকার ট্রেনের যে ওয়েটিংয়ের যে সমস্যাটা সেটা সমাধান হয়। চলুন এবারে এগোনো যাক আরও স্টেশনের দিকে। দেখুন বাঁদিকে সাঁতরাগাছি কোচিং ইয়ার্ড এবং লোকোশেডের সমস্ত লোকো দাঁড়িয়ে রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা ক্রমাগত সাঁতরাগাছি স্টেশনের ১ নম্বর প্ল্যাটফর্মের দিকে এগোচ্ছি এই লোকোশেড রোডটা ধরে। এটা আশা করি আপনাদেরকে কেউ কোনোদিনও দেখায়নি, সবাই কোনা এক্সপ্রেসওয়ের দিকে ৬ নম্বর প্ল্যাটফর্মের দিকের পার্টটা দেখায় বা দেখিয়েছে, কিন্তু আপনারা চাইলে ১ নম্বর প্ল্যাটফর্মে এই লোকোশেড রোড ধরে ১২ নম্বর রেলগেট ক্রস করে আসতে পারেন, কারণ আপের ট্রেনগুলো ১ নম্বর প্ল্যাটফর্মেই ম্যাক্সিমাম টাইমে দেয়। চলুন এগোনো যাক। আমরা আশা করব দক্ষিণ পূর্ব রেল এপ্রিল মে মাসের মধ্যেই এই নতুন লাইনটা সংযুক্তিকরণ কমপ্লিট করে ফেলে কমিশনিং করে চালু করে ফেলতে পারবে। তাতে সুবিধা এটা হবে, আগেও আপনাদের বলেছিলাম যে যেগুলো সাঁতরাগাছিতেই শেষ হয়ে যাবে ট্রেনগুলো বা সাঁতরাগাছি থেকে শুরু হবে বা শালিমারে শেষ হয় যে ট্রেনগুলো, সেগুলো এই লাইন দিয়ে বাইপাস হয়ে গেলে কিছুটা ট্রাফিক হালকা হয়ে যাবে টুয়ার্ডস হাওড়া। আর তাতে যদি সাঁতরাগাছি বা টিকিয়াপাড়া থেকে হাওড়াতে ট্রেন চলাচল একটু স্মুথ হয়, লোকাল বা এক্সপ্রেস দুটোই। আপনারা দেখতে পাচ্ছেন আমরা প্রায় সাঁতরাগাছি স্টেশনের ১ নম্বর প্ল্যাটফর্মের পশ্চিম প্রান্তে চলেই এসেছি, আর লোকোশেড রোড প্রায় শেষের পথে এবং সাঁতরাগাছি স্টেশনের ১ নম্বর প্ল্যাটফর্মের আমরা কাছাকাছি চলেই এসেছি। এটা প্রথমবার আমরা আপনাদের সামনে তুলে ধরলাম জয়জিৎ স্টুডিওর মাধ্যম দিয়ে। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে।
যদি ভালো লাগে নিশ্চয়ই আমাদেরকে কমেন্ট করবেন। আমরা আগামী দিনে আরও কিছু স্ট্যাটাস আপডেট কি হলো, রেলের কাজ হলো, নিশ্চয়ই আপনাদের সামনে তুলে ধরবো। যাই হোক, আমরা প্রায় চলেই এসেছি। দেখা হবে পরের কোনো ব্লগে আবার এরকম রেলের Construction update নিয়ে। ততক্ষণ অবধি আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।